প্রফেসর ইউনূসের ওইখানে আজকে যায় কেমন নরম সুরে কথা কচ্ছে, বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে, দেখিছো দেখিছো কত চমৎকার করে কথা কইছে, আগে শুনেন।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনার সহকর্মীবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি। এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না। মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়, ক্ষমা করবেন, এই বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে। সরকারের সমালোচনা যারা বেশি করে, আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে, ধরে দেবে, তারা আপনার বন্ধু। আমরা আপনার বন্ধু।
দেখেছেন, থাপ খেয়ে সোজা হয়ে গেছে, একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে। আরো হবে, আরো হবে। হ্যাঁ, ও এখন করছে যে সমালোচনা করি তো আমার বন্ধু, তো আমি যখন সমালোচনা করিছিলাম তখন বন্ধু মনে হয়নি না, তখন তো শত্রু বানায় কি শুরু করেছিলেন, এখনো করিচ্ছেন। হ্যাঁ, সব খেয়াল আছে, বুঝেছেন? সালাউদ্দিন সাহেব খুব দুঃখ পেয়েছেন। উনি আগে কইছিলেন যে ওনার প্রতি অন্যায় হইতেছে, ওনার পোলারে এর মধ্যে টাইনে এনে আমি মহা অপরাধ করিচ্ছি, এটা ঠিক হয় নাই। সালাউদ্দিন সাহেবের ধমকের কথা বলা থামিছে না। আবার শুনেন,
আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি। এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না।
ওনার সুর অতি নরম হইয়াছে, ইহা ভালো। এইটারে বলে সাধারণ মানুষের পাওয়ার। এই পাওয়ার ক্ষমতাবানদের স্বর নরম করতে বাধ্য করে। সালাউদ্দিন সাহেব কইছে যুদ্ধের মধ্যেও নাকি পরিবারকে এর মধ্যে আনা হয় না, আমি খুব খারাপ কাজ করছি। ওনার পোলা যে এসালমে বসে চাউর হইছে, সেটা নিয়ে কিছু কইছে, শুনেন ওনার কথা।
নির্বাসনে, নির্যাতনে, কারাবাসে, আয়না করে যার জীবন গেল সতেরো বছর, তাকে আজকে দেশদ্রোহী বানানো হচ্ছে। এই কি রাজনীতি হওয়া উচিত? যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি, নির্বাচনের কথা বলি, গণমানুষের কথা বলি, তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু কিছু কুচক্রী মহলের। কারণ তারা চায় না কোনো নির্বাচন, তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শক্ত ভিত্তি, তারা চায় এই দেশ সব সময় বিদেশ নির্ভর থাকুক। তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানাতে তৎপর হয়ে উঠেছে। এমনকি এই পর্যায়ে গিয়েছে যে আমাদের ছেলে সন্তানদের বিরুদ্ধেও তারা এই সমস্ত কুৎসা রটনার অংশ বানিয়ে নিয়েছে। আমরা রাজনীতি করি, আমাদের নিয়ে সমালোচনা সত্য মিথ্যা অনেকে করতে পারেন। যুদ্ধের ময়দানেও ফ্যামিলিকে বাদ রাখা হয়, স্ত্রী পুত্র সন্তানদেরকে টাচ করা হয় না যুদ্ধের ময়দানেও। কিন্তু আমরা একে একটা বিশ্রী যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে, এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে।
বাঙ্গু পলিটিশিয়ানরা থাপ খেলে না মৌলানা হয়ে যায়, ফতোয়া দেওয়া শুরু করে। সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার পোলা বসে কিনা এস আলমের ওইখানে, ফিনিশ। আজাহারি করার তো কিছু নাই, অভিযোগ উঠেছে জবাব দিবেন, পলিটিশিয়ান আপনি, জবাব দেওয়া আপনার কর্তব্য, কারণ এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো আপনি যে মৌলানা সেজা গেছেন অসুবিধা নাই, তো আপনার আব্বাই সম্মানিত আলেম আছিলেন, কোনো সমস্যা নাই, খাপে খাপ হইছে। তো নিজের দলের নেতা যে প্রফেসর ইউনূসের পরিবারটা ছাড়ছিলেন ছাড়লেন, আপনি আসরি ধর্ম পরে শিখাও। আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন আমাদের প্রতিপক্ষ ভাববেন না, শুনেন।
আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না। আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না। পুরো উপদেষ্টা মণ্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যেন আমরা অপোনেন্ট বা প্রতিপক্ষ, সেটা আমাদেরকে বুঝতে দেবেন না।
আর আর একদিকে আপনার নেতা এইসব বললে তো আমরা কি ধরে নেব যে আপনি মুখপাত্র বিএনপির, মানে বিএনপির মুখ, আর বুলু বিএনপির গোয়া? হ্যাঁ, তো বুলু সাহেব, প্রফেসর ইউনূস খ্রিস্টান কিনা পরের আলাপ, বাংলাদেশে খ্রিস্টান আছে না? যত কম হোক আছে তো, নাকি বৌদ্ধ আছে না, হিন্দু আছে না? সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার? অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাইত হয়ে পড়ে যান ইন্ডিয়ার যখন কাটেন, ফসাদ করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা ইন্ডিয়া, আর ক্ষমতা হজম হয়। আর প্রফেসর ইউনূসের মুসলিম পরিচয় অস্বীকার কইরা বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু আজকে কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান। নাউজুবিল্লাহ। আওয়ামী লীগ, হাসিনা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে, কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই। শোনেন আগে কি বলিছে সে,
ইউনূস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি।
দেখেছেন পাশে বসে হাসতেছে খ্যাক খ্যাক কইরা। আমারে প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে। আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমারে ফোন দিছেন, প্রায় ঘন্টাখানেক কথা কইছে। আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা? তো সে কয় যে দাদা এত বড় দল, দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক। আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা, কয়দিন পরে খারাপ যা শুরু করিছে, আল্লাহর কি কাম, আজকে বিএনপির শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করিছে। বিএনপিতে কি একটা সুস্থ মাথার লোকও নাই? একসময় রিজভী ভাই কইছিল আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই? এগুলো কি খাইস্তে লোকরে ঢুকাইছেন নিজের দলে?
এই বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে, শুনেন আগে।
আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে, তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
তারপরে ঠাপ খাইয়া মাপ চাইছিল, ঠাপ খেলে এগুলো সাইজে থাকে। সালাউদ্দিন সাহেব এক ঠাপে গলার স্বর নরম করেছেন। অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বাইর হয় না, হ্যাঁ, এই পলিটিক্সের দিন শেষ, উসকা দিন গুজার গিয়া। তো ওই বুলু এটা কইছে কেন জানেন? কারণ ওই এই বুদ্ধিটুকু আছে যে বাংলাদেশের ইসলামপন্থীরা প্রফেসর ইউনূসের পিছিয়ে দাঁড়াইছে, তাই খ্রিস্টান বয়ান আনিছে। এটারে বলা হয় বিলো the belt খেলা। এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে, এই খেলা শিখেছে ইন্ডিয়ার কাছ থেকে। আসেন আমরা একটা দেখিচ্ছি কেঙ্কা করে শিখিছে। এই বিলো the belt খেলা হইতেছে ইন্ডিয়ার চাণক্য নীতির একটা কৌশল। আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতিতে ইন্ডিয়া কিভাবে তার শত্রুদের কবজা করে, ঘায়াল করে, আমি দেখাইছিলাম কয়টা এপিসোডে, দুটা এপিসোড করেছিলাম। এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয়, কিভাবে হানি ট্র্যাপ করে আমি এপিসোড করেছিলাম। এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না, তোমার হানির ছেড়ে দিবে আজকাল পোলা পান, বুঝছাও? বুলুর এই বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এতদিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এই নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট, পাকা পাইকে গেছে পড়িছে এখন গাছ থেকে। বুলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা, দাঁড়ান দাঁড়ান এডিটর সাহেব দাঁড়ান, কিন্তু just as a gesture of goodwill একসময় রাজপথের সহযোদ্ধা হিসাবে, বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না। আজকেই লাস্ট লাস্ট টাইম আমি কলে ছাড় দিব না। লাগছেন তো সবাই পিছে, ইন্ডিয়া কচু ক্ষেত্রের সাথে নিয়া ফেয়ার না আসেন খেলা হবে, হ্যাঁ কার মাজায় কত জোর, কে জিতে কে হারে পাবলিকে দেখবে, হ্যাঁ টেরাম টেরাম যুদ্ধ হবে, হ্যাঁ নিজেরা কত বড় হরিদাস পাল হইছেন সেটাও দেখা যাবে। হ্যাঁ বুলু সাহেব একটা ছোট বুদ্ধি শিখাই দিই, ফ্রি ফ্রি বুদ্ধি, চাইনিজ বুদ্ধি, কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকে শিখে দিই, আগেও শিখেছি আবার আজকে শিখে দিই, অসুবিধা নাই। একটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে, একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে, একটা না অনেকগুলো স্রোত থাকে, ছোট বড় মাঝারি, তেমন সমাজেও থাকে। যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না, সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না, ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না, শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না, আছে। শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাত বলে, তাই না?
বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না? এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে। এই দ্বন্দ্বগুলোই রাজনীতি, কনফ্লিক্ট সিচুয়েশন, এটাই রাজনীতি। একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব, এই রাজনীতি, এটাই রাজনীতি। কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে, এক নাম্বার, এক নাম্বার, সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব। এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ, এটাই রাজনৈতিক নেতাদের কাজ। আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল? ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না, না তা না, প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজাদের। অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে, এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না, দুইটা আলাদা, দুইটা আলাদা দ্বন্দ্বের ফল। পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল? বাঙালি আর অবাঙালিদের, তাই না? হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল? প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব। দুই পক্ষ, হাসিনা, অ্যান্টি হাসিনা। এখন হাসিনা নাই, কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে। ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী হয়েছেন আপনারা বিএনপি। এখন হ, আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে। এই লড়াই আপনারা পরাজিত হইবেন, অবশ্যই হইবেন। এটাই ইতিহাসের শিক্ষা। আজ হোক কাল হোক পরাজিত হইবেন। ইন্ডিয়ান সালসা খাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে, যেই আসুক, যত বড় দল আসুক, মাথাতে রেখেন, কামে দিবে। যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে, কোনোটাই কোনো কাজে দিবে না, কোনোটা কোনো কাজে দিবে না। বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে কে জানেন? জানেন কে স্ট্র্যাটেজিস্ট? আসেন, এটা মজা। বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশন চিফের পোলা চন্দন নন্দী। চন্দন নন্দী সে ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে। তার একটা বালসাল পোর্টাল আছে, নর্থ ইস্ট নাকি বালসাল, ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয়, লেখা দেয় হুক্কা হুয়া কবে, আর ইডি থেকে বিএনপি আওয়ামী লীগ কচুক্ষেতি আর ওয়াকার একেবারে লাইন বাই লাইন পইডা ক্যা হুয়া ক্যা হুয়া করবে। আপনি দেখেন, মিলে দেখেন আমার কথা ঠিক কিনা, মিলে দেখেন। এডিটর সাহেব না দেন না হুক্কা হুয়া আর ক্যা হুয়া। আসেন চন্দন নন্দীর নতুন কেরা উঠেছে সেটা দেখি। গত কয়েক সপ্তাহ ধরে এই চন্দন নন্দী ওর নর্থ ইস্ট নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লেখা অপপ্রচার চালায় যাচ্ছে। এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশপন্থী ডক্টর খলিল। আমি তো ওনাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি তো জানি উনি কি জিনিস। ওরা তাকে ডেঞ্জারাস ম্যান বলে অভিহিত করছে। এই প্রোপাগান্ডার অসৎ উদ্দেশ্য হচ্ছে ডক্টর খলিলকে মানসিক চাপে ফেলা, দেশ থেকে বাধ্য করা।
এবং এই জন্যই বিএনপি এটা তুলে ধরিছে, ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি, বুঝেছেন? ওই চন্দন নন্দী এই উটি থেকে স্ট্র্যাটেজি দিছে, বিএনপি এটা খাইছে। এটাই বিএনপির সাথে রয়ের আন্ডারস্ট্যান্ডিং, বুঝছাও? নর্থ ইস্ট নিউজের এগারো এপ্রিল তারিখে চন্দন নন্দী একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে। সেখানে ডক্টর খলিলুর রহমানকে দুই হাজার এক সালে সংঘটিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায়। বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে নাই। প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়েশা আফসারির এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারের আমলে সম্পন্ন হয়েছিল। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ওই নারী অফিসারকে তার স্বামী গুলি করে হত্যা করার পর তিনি নিজে আত্মহত্যা করছিলেন। তখনই তাদের ডক্টর খলিলুর রহমানের কোনো সংস্রব পাওয়া যায়নি, পাওয়ার কথাও না আসলে। আজ প্রায় পঁচিশ বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা, যিনি তখন একজন প্রতিমন্ত্রী ছিলেন, মিস্টার বুলু, এখন রয়ের কর্মকর্তা চন্দন নন্দীর ছড়ানো ভয়াবহ মিথ্যা প্রচার কেন নিজের কণ্ঠে তুলে নিয়ে পুনঃপ্রচার করলেন?
আর যে তিনজন উপদেষ্টা, একজন খলিল, আমি আগেও বলেছি ডবল মার্ডার কেসের আসামি, সে সেই মার্ডারের পরের দিন থেকে গেল, আবার অনেক বছর পরে সে ফেরত এসেছে মার্কিন পাসপোর্ট নিয়ে। সে লতিফুর রহমানের পিএস ছিলেন। এই ইতিহাসটি না বললে নয়। সেখানে লতিফুর রহমানের একজন প্রোটোকল অফিসার ছিলেন, ফরেন মিনিস্ট্রির ডিএস, অপূর্ব সুন্দরী একজন মহিলা, তার স্বামীও ছিল ফরেন মিনিস্ট্রির একজন উপসচিব ডিএস, কুমিল্লার একটি বিখ্যাত পরিবারের তারা সন্তান। আপনি সুকৌশলে সেদিন লতিফুর রহমানকে দিয়ে এই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন, তার স্বামী তাকে যেতে দেবে না। আপনি ওয়াইফ জোর জবরদস্তি করলো, তাকে ওয়াশিংটন যেতে হবে। তারপর ওই হাজবেন্ড, ওই ভদ্রলোকের উপসচিব তার রিভলভার দিয়ে তার ছেলে ওয়াইফকে গুলি করে হত্যা করেন, পরে নিজেও সুইসাইড করেন। এর পরের দিন আপনি খলিল রহমান আমেরিকা ভেঙে গেলেন, আর আপনাকে ডক্টর ইউনূস পঁচিশ বছর পরে আপনাকে আমেরিকান পাসপোর্টে নিয়ে এসে আপনাকে জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়েছে। এটা হলো কি ষড়যন্ত্র? পোর্ট এবং মানবিক করিডোরের নামে আপনার দেশটাকে বিক্রি করে দেবেন।
এই গত পঁচিশ বছরকে এই তথ্য চাঁদাবাজ দখলদার বুলুর হাতে ছিল না? একাত্তর টিভি দখল করেছে না, ছিল না। তবে এখন এই সমস্ত দিল্লি থেকে আসিছে, প্রত্যেকদিন নতুন নতুন রচনা লিখা সোথা বানায় হাতে ধরায় দেওয়া হচ্ছে, আর সাথে সাথে বুলুরা তোতা পাখির মতো এই সোথা পরে বুলিয়া যায়, পলিটিক্স করে। প্রধান উপদেষ্টা সম্পর্কে বলতে পিছপা হচ্ছে না যে তিনি নাকি ক্যাথলিক খ্রিস্টানে রূপান্তরিত হয়েছিলেন। আমাদের সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এটা আমরা সবাই স্বীকার করি। আমরা আমাদের সেনাবাহিনী নিয়ে গর্বিত, কিন্তু ওয়াকার যেভাবে সার্বভৌমত্বের জাতীয় নিরাপত্তা নিয়ে তালগোল পাকায় ফেলতেছে তা দেখলে বোঝা যায় যে তিনি নিজের বুদ্ধিতে না, বরং ভারতের সালসা খাইয়া এই প্রচারণায় নামছেন। যেমন ভারত যখন আমাদের সার্বভৌমত্ব নষ্টের হুমকি দেয়, তখন আমাদের সেনা প্রধানের উচিত সেই হুমকির শক্ত জবাব দেওয়া, কিন্তু তিনি তা না কইরা বরং ভারতের হুমকি আমাদের কাছে প্রচার করেন। কি আজব তামসা! দেখেন তার বক্তব্যে তিনি কি বলছেন। তিনি বলছেন নির্বাচন না দিলে আর তার কথা না শুনলে নাকি দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে।
তো আপনারা কি প্রশিক্ষণ নিছেন, কি জন্য প্রশিক্ষণ নিছেন? দেশের জন্য প্রাণ দেওয়াই তো আপনাদের কাজ, এটা শপথ। সার্বভৌমত্বের হুমকি নিয়ে শঙ্কা প্রকাশ করা আমাদের মতো নাদান সিভিলিয়ানদের কাজ। সেনাবাহিনী জনসমক্ষে সার্বভৌমত্বের হুমকি প্রকাশ করাটাই যে সার্বভৌমত্ব বিনষ্ট করার সামিল, তা আমাদের এই জেনারেল ওয়াকার বুঝে না। যুদ্ধ করার কোনো ফিজিক্যাল ফিটনেস নাই, না আছে মানসিক শক্তি। শুধু ইন্ডিয়ার ইশারায় তোতা পাখির মতো কথা বলতে শিখেছে ওয়াকার সাহেব, আর ইটি উটি টাকা পয়সা দিয়া লেসপেন্সার পালিচ্ছে আমাদের পিছে লাগানোর জন্য। অন্যদিকে জাতীয় নিরাপত্তা হইল সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হইতে পারে এমন সম্ভাবনা যেন তৈরি না হয় সেই লক্ষ্যে কাজ করা। জাতীয় নিরাপত্তা হইলেও এইটা একটা সিভিলিয়ান লেড প্রসেস, যেখানে দুইটা দেশ তাদের আভ্যন্তরীণ, বাহ্যিক এবং পারস্পরিক নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে আলোচনা করে। এটা একটা আলোচনা এবং দেন দরবারের প্ল্যাটফর্ম। এখানে কূটনীতি, আমলাতন্ত্র, জাতীয় স্বার্থ আর সক্ষমতাকে বিবেচনায় নিয়ে কাজ করতে হয়। কোনো পেশাদার সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার পলিসি মেকার হইলে তা সেই সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য ভালো লক্ষণ না। আপনি তো ভারত আসবে শুনলে নিজেই দৌড় দিবেন, তারপর উষ্টা খেয়া পড়বেন। তখন ইন্ডিয়ার পালকি শর্মা বলবেন যে ভারতের সৈনিকের তাড়া খেলেন বাংলাদেশের সেনাপ্রধান। তখন দেশের অনেক জাতীয় নিরাপত্তা হইবে না। আমরা আপনার সাথে আছি, আপনাকে দেশ ছাড়া করার জঘন্য চক্রান্ত বাংলাদেশের জমিনে কোনোদিন সফল হবে না ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।